জাহান্নামে গিয়ে দেখছে জাহান্নামের চতুর্দিক জাহান্নামকে আল্লাহ প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছে। জাহান্নামকে চারিপাশ চারিদিক আল্লাহ ঘিরে দিয়েছে। জাহান্নাম ঘিরে দিয়েছেন আল্লাহ শুধুমাত্র মানুষের মনের ইচ্ছা দ্বারা। মানে আপনার মন যা চায় তাই করবেন, ফলাফল জাহান্নাম। তার মানে বোঝা যাচ্ছে জাহান্নাম যাওয়া খুব সহজ। সহজ না চাচা? জান্নাত যেতে হলে দুঃখ পাবেন, কষ্ট পাবেন, অনেক কিছু সহ্য করতে হবে, নিয়ম নীতি সব মানতে হবে। আর জাহান্নামকে আল্লাহ ঘিরেছে মানুষের মনের ইচ্ছা দ্বারা। মানে আপনার মন যা চায় তাই করবেন, জাহান্নাম। বয়স আপনার 65 হয়ে গেছে, এখনো এশার নামাজ দ্রুত পড়ে এসে আপনি দীর্ঘ 40 বছরের মুসল্লি, আপনাকে দেখা আছে, মাথা টুপিটা মাথায় থেকে যায়, এশার নামাজ পড়ে দৌড়তে দৌড়তে এসে চায়ের দোকানে বসে আপনি এখনো সিরিয়ালের নেশা। জেনে রাখবেন জাহান্নাম ঘেরা আছে আপনার মনের ইচ্ছা দ্বারা। মন যা চায় তাই করবেন, ফলাফল জাহান্নাম। নামাজ পড়লেন, রোজা করলেন, কিন্তু চাচা এখনো বিড়ি সিগারেট জর্দা এই নেশা থেকে এখনো বেরিয়ে আসতে পারেন নাই, মরলেই জাহান্নামে যাবেন, নিশ্চিত আপনাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ রহমান, তিনি ক্ষমা করে জান্নাত দেবেন, এই অন্তরে বিশ্বাস থাকবে। কিন্তু আপনাকে মরার পরেই প্রথমে জান্নাত না, আগে জাহান্নামে যেতে হবে। জাহান্নামে গিয়ে জাহান্নামে কয়েকশো বছর সাজা খাবেন, কয়েকশো বছর ধরে অত্যাচারিত হবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে, আল্লাহ নবীর সুপারিশে, কোরআন মাজিদের সুপারিশে, বিভিন্ন প্রক্রিয়ার পরে আপনাকে আল্লাহ আবার জান্নাতে দেবেন। কিন্তু মানুষ আপনাকে জান্নাতি ব্যক্তিরা বলবে, জান্নাতি বলে কি দিয়ে ঘেরা? মন যা চায় তাই করবেন, জাহান্নাম। আপনি ভাবছেন এটা ছোট্ট একটা বিড়ি, এটাতে কি এমন ক্ষতি হয়ে যায়? 4 আনা 8 আনা দাম, যে নেবে 4 আনা 8 আনা আপনার জাহান্নামে নিয়ে চলে যাবে। সুনান ইবনু মাজাহ, হাদিস 3376 এবং 88, আল্লাহ নবী বলছেন, কুল্লু মুসকির খামরুন, কুল্লু খামরুন হারামুন। যেসব জিনিস খেলে মানুষের মধ্যে নেশা তৈরি হয়, তা সবগুলো হারাম। এখন বলেন, বিড়ি সিগারেট জর্দা, এগুলোতে মানুষের নেশা তৈরি হয় কি হয় না? যদি হয়, আল্লাহ নবী বলছে হারাম। আপনি প্রতিনিয়ত খাচ্ছেন, মানে জাহান্নামে যাওয়ার জন্য ছোট্ট 4 আনার একটা বিড়ি আপনার জন্য যথেষ্ট হতে পারে। জাহান্নাম ঘেরা আছে আপনার মনের বাসনা দ্বারা।